নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি chingri macher Rosa. তার জন্য এখানে নিয়েছি আমি 300 গ্রামের মতো চিংড়ি মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে এবার মাছগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে হালকা করে মাছগুলোকে আগে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। হালকা একটু ভেজে নিয়ে মাছগুলোকে নামিয়ে রাখবো। চিংড়ি মাছের এই রেসিপিটা ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগবে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা খুব ভালো যায়। মাছগুলো যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে নামিয়ে রেখে দেবো। ওই তেলের মধ্যেই আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এখানে নিয়ে নিচ্ছি আলু। আলুগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে আলুগুলোকে আমি ভালো করে আগে ভেজে নেব। আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি নামিয়ে রেখে দেব। এবার আরও একটু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে সবার প্রথমে পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু কুচি করে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না। হালকা করে যখন পেঁয়াজ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটা টমেটো। বড় সাইজের একটা টমেটো আমি কেটে নিয়েছি। টমেটো দিয়েও পেঁয়াজের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দেওয়ার ফলে পেঁয়াজ আর টমেটো দুটোই কিন্তু নরম হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দেবো এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম এখানে ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেবো ছোটো চামচের হাফ চামচ ধনে আর জিরের গুঁড়ো। একসাথে ধনে জিরেটা আমি মিশিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দেবো 2 চামচ আদা বাটা। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। একেবারে আঁচটাকে কমে রেখে মশলাটা এভাবে কষিয়ে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ কষানোর পর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এই যে দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। এখানে আমি 25 গ্রামের মতো পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে শুধুই বেটেছি, কোনো কাঁচা লঙ্কা দিইনি। এবার পোস্তটাকেও হালকা করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে আগে থেকে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ। এবার পোস্তর সাথে ভালো করে আমি মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দেব বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো এর মধ্যে নারকেলের দুধ। যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি ঝোল রাখবো না, মাছটা রসা রান্না করব, তাই এই দুধটাতেই যথেষ্ট। এবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে আঁচটাকে লোয়ে আমি রেখে দেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে কম আঁচে রান্না করব। এবার আমি ঢাকনাটাকে খুলে নিলাম। একটু নাড়াচাড়া করে নেব, রান্নাটা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে রেখে দেবো। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।